সকলে সুস্বাস্থ্য কামনা করে শুরু করলাম নতুন একটি ভিডিও আজ এই মুহূর্তে আমি উপস্থিত আছি বাংলাদেশের অন্যতম প্রাচীর একটি হাট বিশেষ করে এটা পাবনা জেলা অবস্থিত আতাইকুলা থানা আতাইকুলা লুঙ্গির গিরের হাট শনিবার দিন আমরা খুবই কম আসি কিন্তু শনিবার দিন হাটে এসে আমি খুব বেলা এসেছি কিন্তু হাটের পরিস্থিতি আমার নিজের কাছেই খারাপ লাগছে কারণ হাটের লুকও নেই ব্যবসায়ীরাও নেই দুজনই মনে হচ্ছে নিরুদ্দেশ ব্যবসার প্রতি তাদের অনেহা চলে আসছে বেচা খুবই কম বা বেচা হচ্ছে হয়তো বাসা বাড়িতে বা তাদের ফ্যাক্টরির থেকেই কেমন আছেন আপনি কি একজন তাতেই না ব্যবসায়ী ব্যবসার কী অবস্থা একটুও ভালো না আজকে দেখছেন শনিবার না শনিবার না আজকে কিন্তু হাটের এই অবস্থা কেন মরা মরা অবস্থা হাটের শুক্রবারে তো হাট একটু শনিবার হাটটা হালকাই হয় হালকাই হয় না তো এখন ব্যবসার পরিস্থিতি কি দামটা বেশি নাকি কাপড়ের সুতার দাম বেশি তো বাড়বেই না তো এইভাবে চললে তো ব্যবসায় বাণিজ্য থাকবে না তাই না

লস হচ্ছে এখন নাকি? অবশ্যই লস আছে। লস এইভাবে মানে যদি চলতেই থাকে তাহলে আপনাদের ব্যবসার পরিস্থিতি কি ভবিষ্যতে ভালো হবে? ভবিষ্যতে অনেক ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। আপনারা কি মানে বন্ধের মুখে আছেন না কষ্ট করে চালাচ্ছেন? বন্ধের মুখেই মানে বেশি একটা ভালো অবস্থায় নেই। না। আপনাদের ফ্যাক্টরি মাল না? ও এগুলো খুব সুন্দর মানে এগুলো কি মাছ লাইট হবে? মাছ হবে। মাসলাস গ্যারান্টি না এটা রং পাকা রংটা যাবে না তো না এটা তো দামি আইটেমগুলোরই নকল করছেন না মানে যে সোয়াকপুরের আইটেম না সোয়াকপুর এটা পানাটা কত পানা বান এটা বান্ন পানা অরিজিনাল এটা প্রসিজার করে কি পঞ্চাশ টিকবে পঞ্চাশ টিকবে না আর এটা মাসলেস করা যাবে কালার কয়টা করছেন আপনি এটা আঠাইশটা আপনার তাঁত কয়টা বিশটা দাঁত প্রতিদিন কয়টা প্রোডাকশন হয় আপনার প্রোডাকশন সবাই তো বললেন না সবাই তো বললেন পরে তো বললাম যে প্রতিদিন আপনার গড়ে পাঁচ পিস করে হলেও একশো পিস একশো পিস হয়ে যায় তাই না গড়ে একশো পিস হয় এই কালারগুলোই আপনারা বিক্রি করেন তাই না আর আপনার কাছে যে দutar মালগুলো কি আছে যে সাদা দutar মালগুলো সাদা দutar মাল আছে ওটা আমি বাসায় নিয়ে যায় নাকি ওই ডিসেন্ট কি কোনো কোম্পানি থেকে মাল নেয় না আমি ওই যে ও আব্দুল রহিম ওই যে চাছিয়ার চাছ ও আব্দুল রহিম তো এখন নাই ওনার ছেলেরা ও ইনস্টিকারে মাল딜 চালায় না ওনার ওনাদের ব্যবসাটা কি এখনো আছে মানে আগের মতো আছে না কমে গেছে গাড়ি আরো বড় হয়ে গেছে না তো ওনারা রহিম নামে মানে লেবেলে চালায় ও তো ওনাদের প্রোডাক্টটা ওনার বাপে চালাইতো বাবা না তো নাই এখন ওনার দুই ছেলে নাকি এখন তিন ভাই এক একটা প্রোডাক্ট কি রহিমি চালাচ্ছে নামে ও তিনজনই মিলে চালাচ্ছে তো হার্ডের পরিস্থিতি খুবই খারাপ লোকাল এবং খুচরা বিচার বেচে কিনা গুলো হচ্ছে বড় কোনো পাইকারি আসতেছে না বীরবস্ত্র অবস্থায় আছে তাঁতি সম্প্রদায় আর এই তাঁতি সম্প্রদায় হয়তো এইভাবে করতে গেলে ব্যবসাটাই টিকাতে পারবে না তারা ব্যবসা থেকে অন্য ব্যবসায় চলে যাচ্ছে তো বিশেষ করে আপনাদের পেশার থেকে অনেক পেশায় চলে গেছে না আপনার দুই হাজার ছিলেন এখন কয়েক এরকম আছেন অল্প গুণা হাতে আমাদের শিবপুর বৌদ্ধ গিরাম মাত্র 25 টি ফ্যাক্টরি তার মানে বিলুপ্ত সব নিম্নে তাই না জয় হোক এই হলো আজকে হাটের পরিস্থিতি আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম সবাই ভালো থাকবেন নিরাপদে থাকবেন আজ এই পর্যন্তই আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম